আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা যাচ্ছি বাংলাদেশ থেকে ইন্ডিয়া চেন্নাইয়ের উদ্দেশ্যে। খুব ভোরবেলায় আমাদের আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি এবং আমাদের যেতে হবে হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং আমরা খুব ভোরেই যেন আমরা পৌঁছে যেতে পারি সেজন্য আমরা ভোর হতে হতেই বের হয়ে পড়েছিলাম। তো আমাকে প্রফেশনাল ভিডিওগ্রাফার ভাবার কোনোই কারণ নেই, কারণ আমি এ ধরনের ভিডিও একেবারেই তৈরি করি না। সো শুধুমাত্র পুরো ব্যাপারটাকে মনে রাখার জন্য এই ছোট্ট ভিডিও তৈরি করা। বিমানবন্দরে ঢোকার পর আমরা খুব দ্রুততার সাথেই বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন পাস সব কিছু যত রকমের প্রসিডিওর ছিল সবগুলো খুব সুন্দরভাবে শেষ করেই আমরা যাচ্ছি। আমরা খুব দ্রুততার সাথেই ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এবং এটাই আমার প্রথম জীবনের ইন্টারন্যাশনাল একটা জার্নি। আমি এর আগে কখনোই দেশের বাইরে যাইনি। এখন যে দেখতে পাচ্ছেন দূরে যে বিমানটি, এই বিমানটিতে আমরা একটু পরেই উঠব এবং এই বিমানের বিমান ভ্রমণও আমার জীবনে প্রথম বলতে গেলে, কারণ এর আগে কখনোই বিমানে ওঠা হয়নি। যাওয়ার সময় একটু নার্ভাস লাগছিল যেহেতু প্রথম। আমরা আমাদের নির্ধারিত সিটে বসার জন্য আমরা চলে গেলাম এবং পরবর্তীতে আমরা আমাদের সিট খুঁজে পেয়ে বসে পড়লাম। এবং সব মিলে আমরা বেশ এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের সবারই এটা প্রথম বিমান ভ্রমণ ছিল এবং সাথে সাথে একটু নার্ভাসও ছিলাম। সো কিছুক্ষণ পরেই আমরা আশপাশে তাকাচ্ছিলাম যে কেমন দেখায় ভিউগুলা, বাইরের বিমান কোনোটাই দেখছি যে নামছে, কোনোটা উঠছে, তো দেখতে বেশ ভালোই লাগছিল। এর পরপরই কিছুক্ষণ পর আমাদের বিমানটি মুভ করা শুরু করলো এবং দেখলাম যে এয়ার হোস্টেস হিসেবে যারা নিয়োজিত ছিল তারা বিমানের যেসব ছোট ছোট নিয়মকানুনগুলো আছে তারা খুব সুন্দরভাবে তাদের নিজস্ব পদ্ধতিতে সবাইকে জানানোর চেষ্টা করছে। এর কিছুক্ষণ পরেই আমরা আমাদের বিমান টেক অফ করে যায়। তো সেখানে তারপরে আমরা তাদের কিছুক্ষণ বিমানটা উপরে প্রায় উনচল্লিশ হাজার ফিট উপর দিয়ে বিমানটা যায় এবং একটু বিমান স্টেবল হওয়ার পর তারা লাঞ্চের জন্য কিছু লাঞ্চ আইটেম নিয়ে আসে। লাঞ্চের মেনুতে মিষ্টি ছিল এবং ফিরনি ছিল এবং চিকেন আইটেম ছিল, সাথে কিছু সবজি ছিল এবং দেখতেই পাচ্ছেন যে একটা পানি এবং একটা কোক তারা দিয়ে গেছিলো। মোটামুটি ভালোই ছিল। তো আমরা তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বাইরের অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। সুবহানাল্লাহ, দেখে একেবারে মনটা অনেক বিস্তৃত হয়ে গেল। কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না একেবারে। তবে এত কাছ থেকে মেঘ দেখতে আসলেই অসাধারণ লাগে, খুবই সুন্দর দৃশ্য। তো প্লেন টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত আমাদের প্রায় দুই ঘন্টা পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছিল এবং তার ভেতরেই আমরা চেন্নাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গিয়েছিলাম। এবং সেখান থেকেই আমরা আমাদের একটি ট্যাক্সি ক্যাব নিয়ে আমরা সেখান থেকে আমাদের হোটেল যেখানে ছিল আমরা সেখানে চলে যাই।